মিসবাহুর রহমান আপনি লিখেছেন, আমাদের দেশের কিছু এলাকায় আরাফার দিন সবাই একত্র হয়ে ইবাদত বন্দেগী করে, বিষয়টা কতটুকু সঙ্গত? আরাফার সঙ্গে সাদৃশ্য তৈরি হওয়ায় তারা কিছু সওয়াব সওয়াব পাবে কিনা? না, আরাফাতের ময়দানে হাজিদেরকে একত্র হতে বলা হয়েছে। এই একই দিনে অন্যান্য জায়গায় একত্র হওয়ার এবং একত্রিত হয়ে সেখানে খুতবার কিংবা আলোচনার কিংবা ঐক্যবদ্ধভাবে দলগতভাবে কোনো ইবাদতবন্দি করার কোনো দীক্ষা শিক্ষা ইসলামে দেওয়া হয়নি। না সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, না খোলাফায়ে রাশিদা দিয়েছেন দিয়েছেন না সাহাবা একরাম দিয়েছেন, না এটি পূর্বসূরিদের মধ্যে ছিল। অতএব এরকম যদি কেউ আরাফাত দিনটাকে সবাই সমবেত হয়ে হাজিদের সাদৃশ্য গ্রহণের চেষ্টা করা করেন, তাহলে সেটি বেদাতে পরিগণিত হবে এবং সওয়াবের পরিবর্তে সেটি বরং গুনাহ হবে। আরাফাত দিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা রয়েছে তার আলোকে আমরা রোজা রাখবো। আরাফাত দিনের যে দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির সেটা পাঠ করবো। এছাড়া আসলে আরাফের দিন উপলক্ষে আমাদের বিশেষ কোনো করণীয় নেই। আমরা যদি অন্য কোনো বিষয়কে জরুরি বা আবশ্যক বানিয়ে নিই তাহলে সেক্ষেত্রে সেটা সওয়াবের পরিবর্তে কিন্তু গুনাহ হতে পারে।